90% চাকরির পরীক্ষাই আপনার রিটেন ফেস করে চাকরি পেতে হয়। এখন রিটেনে ভালো মার্ক তোলার জন্যে মানে রিটেনের কোয়ালিটি ডেভেলপের কোনো বিকল্প নাই। এখন এই রিটেনের কোয়ালিটি ডেভেলপ করার জন্যে প্রচুর পরিমাণে লেখার অভ্যাস করতে হয়। এখন লিখবেন কি, কিভাবে লিখবেন, ও আবার লেখার অভ্যাস করার জন্য তো আপনার ইনপুট থাকতে হবে, মানে আপনার মাথার মধ্যে কিছু থাকতে হবে, কিছু থাকলে না আপনি লিখতে পারবেন। তো প্রথম কথা হলো আপনার লেখার যোগ্যতা থাকতে হবে, মানে লেখার জন্য ভিতরে ইনপুট থাকতে হবে। এই ইনপুট দিয়েই কিন্তু আপনি লেখার চেষ্টা করবেন। এখন কথা হলো যে ইনপুটটা কই পাবেন। এবার একটা জিনিস বোঝার জন্যে, সহজে বোঝার জন্য আপনি কী করবেন, তো অবশ্যই আমার পড়তে হবে। এখন এই পড়া থেকে ধরেন যে আমি যদি BCS সিলেবাসের কথা বলি, বাংলাদেশ অ্যাফেয়ার্সের বইয়ের সাইজ দেখলে আপনি মানে প্রাথমিক অবস্থায় একটু থতমত খেয়ে যাবেন এবং হতাশ হয়ে যেতে পারেন। ইন্টারন্যাশনাল বইয়ের সাইজ দেখলে আপনি হতাশ হবেন, ইংলিশ পড়তে গেলে তো আপনি আরও হতাশ হবেন যে বইয়ের মধ্যে পড়বো কি আর বাদ দেবো কি। অতএব যে কোনো রিটেন পরীক্ষার জন্য আপনার লেখার যোগ্যতা বাড়ানোর কোনো বিকল্প নাই। এখন কথা হলো কত সহজে লেখার যোগ্যতাকে আপনি ডেভেলপ করতে পারেন, এবং আর এই লেখার যোগ্যতা বাড়ানোর জন্য যেহেতু আপনার পড়তে হবে, তাহলে কত সহজে, মানে দেখেন এত বড় একটা বই, 1000 1500 পেজের একটা বই আপনি কয়টা তথ্য মুখস্থ করবেন? মুখস্থ করে আপনি কোনোদিনও কোন কিনারা পাবেন না। তাহলে আপনি লিখবেন কিভাবে? এবং যারা পরীক্ষা চাকরি পাচ্ছে তারা কি আসলে মুখস্থ করে পাচ্ছে না অন্যভাবে পাচ্ছে? আমি যদি আমার কথা বলি এবং আমার সংশ্লিষ্ট অনেকের কথাই আমি বলতে পারি, আসলে মুখস্থ করে রিটেনে মুখস্থ করে লেখার মানে লেখা কেউ ভালো কিছু করছে এটা আসলে টাফ। কারণ মুখস্থ আপনি কত করবেন, মুখস্থ কেউই করে না। যারা লেখছে তাদের লেখার যোগ্যতা হলো তারা মানে ইনপুট ভিতরে যা কিছু আছে তাই সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারে। তো এখন কথা হলো তাহলে আপনি অতি দ্রুত কীভাবে এত বড় বড় বই, এত বড় বড় লেখা থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত আউটপুটটা গ্রহণ করে নিয়ে আসবেন, এইটা হলো আপনার একটা টার্গেট পয়েন্ট। তো এইটা করার জন্য আপনি কি করবেন, আমি কি বলছি 5W1H theory apply করতে বলছি। 5W1H আর কিওয়ার্ড, এই দুইটা জিনিস। দেখেন আমি আজকে একটা উদাহরণ দিছি সুন্দরবন নিয়ে। তো আপনি যখন একটা পেপার পড়বেন কিংবা ধরেন বাংলাদেশ অ্যাফেয়ার্সে বাংলাদেশের ভূপ্রকৃতি পড়তেছে, let us consider, অথবা ধরেন সুন্দরবনই পড়তেছে, এই সুন্দরবনের অথবা আজকে আমি যে উদাহরণটা দিয়েছি, আমার আজকে যে একটা পোস্ট করছি, ওই পোস্টটা আমি সুন্দরবনের যে অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ড নিয়ে পোস্টটা করছি। এখন এই অগ্নিকাণ্ড ধরেন আপনার কাছে হেডলাইন আসছে যে সুন্দরবনের অগ্নিকাণ্ড অথবা সুন্দরবনকে পোড়ামহল বানাচ্ছে কারা। আজকের বিষয় ছিল সুন্দরবনকে পোড়ামহল বানাচ্ছে কারা, সুন্দরবনকে পোড়ামহল কারা? এখন দেখেন, এই যে আমি কি বলছি 5W1H এবং কিওয়ার্ড, আপনি এই যে এত বড় একটা লেখা দেখেন, মানে লেখাটা কিন্তু সাইজ ভালোই বড়, মানে প্রায় প্রায় 1000 ওয়ার্ডের একটা লেখা। এই লেখাটা আপনি একবার পড়বেন এবং এই পড়ার সময় কি কি চিন্তা মাথায় নিয়ে এই লেখাটা রিডিং করবেন। এবং যদি আপনি মানে এটা তো আপনার কী বললাম, এটা তো আপনার পত্রিকা, তাহলে পত্রিকা পড়ার সময় পত্রিকা তো আপনি পড়বেন আর ফেলে দিবেন, এই তো। পত্রিকার কয়জনই কয়টা কাটিং করে, জীবনে পত্রিকা অনেক কাটিং করছি, কিন্তু কাটিং করা পর্যন্তই, রাখা পর্যন্তই, কোনোদিন আর ওই পত্রিকাটা রিডিং করা হয় নাই, যা পড়ছি একবারেই পড়ছি। তার মানে পত্রিকা যে কাটিং করার অভ্যাস যাদের আছে, আমারও ছিল, আমি অনেক কাটিং করছি, কিন্তু কাটিংটা খুব বেশি কাজে লাগাইতে পারিনি, কারণ পরে আর কি পড়বো, কোথা থেকে পড়বো, মানে নতুন পত্রিকা আসতে আসতে পিছনে ওগুলো ভুলে যায় কিংবা পড়ার আগ্রহ কমে যায়। তো একটা জিনিস পড়ার সময় যা নেয়ার মাথার মধ্যে নিয়ে নিতে হবে। তো একটা জিনিস পড়ার সময় যদি আপনি মাথার মধ্যে নিয়ে নিতে চান, তাহলে অবশ্যই একটু ব্রেন স্টর্মিং করতে হবে। তাহলে যদি আপনি প্রথমেই হেডলাইনটা দেখে যে যেমন সুন্দরবনকে পোড়ামহল বানাচ্ছে কারা, এখন এই কোশ্চেনটা দেখার সাথে সাথে পোড়ামহল কি, মানে 5W1H এর কথা তো বললামই যে পাঁচটা 5W কি কি, 5W, 5W, এক ডাব্লু মানে হচ্ছে হোয়াট, আর এক ডাব্লু মানে হচ্ছে হু, আর এক ডাব্লু মানে হচ্ছে হোয়ার, আর এক ডাব্লু মানে হচ্ছে হোয়েন, আর এক ডাব্লু হচ্ছে এই সহজ জিনিসটা মাথায় আসতেছিল না, আমার কথা বলতে গেলে যা হয় আর কি। 1H হচ্ছে হাউ. এই যে পাঁচটা বিষয়, তার মানে পোড়ামহল কি, পোড়ামহল কোথায় হচ্ছে, পোড়ামহলের মানে দেখেন যে এই জিনিসটা আসলে কি, যদি আপনি এইটার মাথার মধ্যে একটু ব্রেন স্টর্মিং করেন, অর্থাৎ প্রথমেই যদি এটা চিন্তা করেন যে হ্যাঁ এই সমস্যাটা কি, এই সমস্যাটা কোথায় হচ্ছে, এই সমস্যাটা কারা ঘটাচ্ছে, এই সমস্যাটা সাধারণত কখন ঘটতেছে, এই সমস্যাটা কেন হচ্ছে, এবং এই সমস্যার সমাধান মানে এই সমস্যার সমাধানটা কীভাবে অ্যাভয়েড করা যায়, এই সমস্যার সমাধান থেকে আমরা কীভাবে বেরিয়ে আসতে পারি, এই সমস্যার সমাধানটা আমরা কীভাবে করতে পারি, এই কয়েকটা চিন্তা যদি আপনি মাথায় নেন, এরপরে যদি আপনি রিডিং পড়তে যান, দেখবেন সুন্দরবনের কথা মধ্যে বলা আছে সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ সাইডের একটা অংশ। তাহলে আপনি দক্ষিণে ধরেন আপনি কি করলেন, একটা কিওয়ার্ড মনে করেন, একটা কিওয়ার্ড দাগ দিয়ে রাখলেন।
পুরা মহল মানে হচ্ছে যে একটা নির্দিষ্ট অঞ্চলে অগ্নিকাণ্ড ঘটাচ্ছে কিছু লোক। অগ্নিকাণ্ডটা কেন ঘটাচ্ছে? অগ্নিকাণ্ডটা মানে আপনাদের যদি কারণটা বলি, অধিকাংশই যারা আর কি মৎস্য শিকারী, যদি সুন্দরবনের মধ্যে অগ্নিকাণ্ড ঘটানো হয় তাহলে ওই গাছগুলো পুড়ে যায়। আর গাছগুলো পুড়ে গেলে যেহেতু জ্বরগুলো মানে গাছের মূলটা দুর্বল হয়ে যায়, আর গাছের মূল যখন দুর্বল হয়ে যায় তখন ঝড় আসলে গাছটা সহজে উল্টে যেতে পারে। আর গাছটা যখন উল্টে যাবে, ওই যে গাছটা যখন উল্টে গেল, যেখানে জ্বর ছিল ওই জ্বরের ওইখানে পানি, ওই জ্বরের ওইখানে যে পানি জমা হয়, ওই পানিতে জোয়ারের পানি যখন আসে তখন প্রচুর পরিমাণে চিংড়ি, অন্যান্য মাছ থাকে। এবং যারা এই যে দাদন ব্যবসা করে, মানে ওই অঞ্চলে যারা এই মাছ শিকারের জন্যে, অধিকাংশ তো আমাদের গরিব জেলে সম্প্রদায়, কিন্তু যারা সম্পদশালী তারা দাদন দেয়। এই দাদন দিয়ে কী করে, ওই জেলেদের কাছ থেকে মৎস্য শিকার করা এবং বেশি মাছ কালেকশন। সবসময় বাংলাদেশে যে ঘটনা ঘটে, কৃষকরা কিন্তু ঠিকই ফসল উৎপাদন করে, কিন্তু মূল্য কখনো কৃষকরা পায় না। ওই জেলে সম্প্রদায় তাই মাছ তারাই দেয়, কিন্তু মূল্য কিন্তু তারা পায় না। তো যাই হোক, এই ঘটনার মাধ্যমে কিছু দাদন ব্যবসায়ীরা এই অগ্নিকাণ্ডগুলো হয়তো পরিকল্পিতভাবে ঘটাচ্ছে। এখন সেটা নিয়ে তদন্ত হইতে পারে। তো দেখেন আপনি এখন কি করলেন, এই কোশ্চেনটা পড়ার সময় আপনি যদি কিওয়ার্ড, যার সুন্দরবন কোথায়, এই ঘটনা কারা ঘটাচ্ছে, এই যে পাঁচটা প্রশ্ন করলাম, এই পাঁচটা প্রশ্নের উত্তরই দেখবেন আপনার ওই পুরো লেখার মধ্যে বিভিন্ন কয়েকটা কিওয়ার্ডের মধ্যে আছে। তখন যদি আপনি কিওয়ার্ডটা মার্ক করে রাখেন এবং ওই কিওয়ার্ডগুলো মার্ক করা মানেই আপনার হচ্ছে যে জিনিসটা আয়ত্ত চলে আসা। তার মানে এর পরের বার যদি আপনি কখনো রিভিশন করেন, ওই জাস্ট কিওয়ার্ডটা একবার রিভিশন করবেন যে হ্যাঁ এর মধ্যে মূল কথা কী আছে। যখন পরীক্ষা, রিটেন পরীক্ষা আপনারা হয়তো জানেন, বড় বড় একটা অনুচ্ছেদ আপনি একবার পড়বেন, পড়ার সময় যদি পড়ার আগে যদি একবার ব্রেন স্টর্মিং করেন, এই পাঁচটা প্রশ্নকে আলোকে, এই পাঁচটা প্রশ্নের উপর ভিত্তি করে যদি আপনি ব্রেন স্টর্মিং করেন, তাহলে যে ঘটনাটা ঘটবে, আপনি যখন কোশ্চেন পড়ার সময় আপনি মার্কিং করতে পারবেন যে হ্যাঁ, তাহলে প্রথমে ব্রেন স্টর্মিং করলেন, কিছু চিন্তা করলেন, চিন্তা করার পরে যখন আপনি পড়লেন, পড়ার পরে মার্কিং করলেন, এবং মার্কিং করার পরে যে জিনিসটা আপনি বুঝতে পারলেন যে আপনি যা চিন্তা করছিলেন তার সাথে মিলছে নাকি, আপনি যা চিন্তা করছেন তার সাথে যদি মিলে তাহলে আপনি আত্মবিশ্বাসী হবেন। কারণ কি, যে লেখাটা লিখছে সে অবশ্যই একজন জ্ঞানী লোক, এবং জ্ঞানী লোক যা ভাবতেছে আপনিও তাই ভাবতেছেন। অর্থাৎ গ্রেট মাইন্ডস থিঙ্ক অ্যালাইক, অর্থাৎ গ্রেটরা, মহানরা, সেরারা একই রকম ভাবে। অর্থাৎ একটা বিষয়ে, যে বিষয় সত্য, ওই আমেরিকা থেকে যদি কেউ ওই উপলব্ধি করে যে এই জিনিসটা সত্য, সে যেটা যা বুঝবে, বাংলাদেশ থেকে যদি কেউ উপলব্ধি করে যে হ্যাঁ এই জিনিসটা সত্য, ওই একই বিষয়ে যখন সত্য উপলব্ধি করবে জিনিসটা এক হয়ে যাবে। অর্থাৎ আমেরিকার একজনের সাথে বাংলাদেশের একজনের কিন্তু যোগাযোগ নাই, কিন্তু চিন্তা ভাবনা মিলে যাবে। কারণ সে চিন্তা করতে করতে সত্যের কাছাকাছি গেছে, সে চিন্তা করতে করতে সত্যের কাছাকাছি গেছে, যেই কারণে দুইজনের চিন্তা ভাবনা মিলে যাবে।